যদি সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা রয়েছে, যারা সিটি কর্পোরেশনের লোক রয়েছে, আমি যদি একটা বিষয় দেখাই, এটা হলো উত্তর রোডটা রয়েছে, সেই রোডের পাশে আমি দাঁড়াইছি। এই রাস্তাটা হলো এই ওই যে এটুটুক রাস্তা, এই রাস্তাটার পাশ দিয়া হলো যানবাহনগুলো চলাচল করে, গাড়িগুলো চলাচল করে। সেই জায়গার ভিতরেই রাস্তার ভিতরে ওপেন এই ময়লাগুলো এখানে না ফালায় যারা সিটি কর্পোরেশনের লোক আছে। আমি যদি একটু দেখাই, এই যে মোটরসাইকেলটা, এই মোটরসাইকেলটা একটু আগে এখানে অ্যাক্সিডেন্ট করছে এই ময়লার কারণে। এই ময়লাগুলো রাস্তার পাশে পড়ে আছে, এই ময়লাগুলো, এই ময়লার জন্যই দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ, মানুষের ভোগান্তি হচ্ছে। এই ময়লাগুলো যেন এই রাস্তার ভিতরে না ফেলায় একটু যদি দূরে ফালাইতো তাহলে মনে হয় যে বেশি ভালো হতো। এই রাস্তার পাশে ফালানোর জন্য একটা যানবাহন চলাচল করতে পারে না ঠিক মতো, একটা মানুষের যে অটো অটোগুলো চালায় সেই অটোগুলো চলতে পারে না ঠিক মতো।
এগুলা ইয়ে দেন।
এই এই যে মোটরসাইকেলটা কিছুক্ষণ আগে এই যে এখানে পড়ে আছে, দুই মিনিট হয় এখানে অ্যাক্সিডেন্ট করছে। ভাই কি বিষয় একটু বলেন তো?
বাস চাপাই দিছিল, বাস চাপাই দেওয়ার
বাস চাপাই দিচ্ছে, আপনি বাস চাপাইলেও আপনি যাইতে পারতেন। এই যে ময়লাগুলো ফেলাইছে, ময়লাটির কারণে তো আপনি পড়ছেন বিশেষ করে।
প্রায় অর্ধেকটা অংশ রাস্তার অর্ধেক।
বাসও এরকম ভাবে চাপাইছে, ওরা হর্ন দিচ্ছে, ও শুনতেছে না, এই জন্যই প্রবলেম হচ্ছে।
আচ্ছা দর্শক, আমরা যদি রাস্তাটা কোন জায়গায় আছে আর ময়লাগুলো কোন জায়গায় আছে আপনারা আসেন আমি দেখাই।
এই যে দেখেন রাস্তার অংশ।
রয়েছে ঢাকা উত্তরবঙ্গের যে হাইওয়ান রোডটা রয়েছে, এই রাস্তার সীমানা হয়েছে এইটা, এই রাস্তার সীমানা হয়েছে এইটা। আর এই যে ময়লাগুলো দেখেন, ময়লাগুলো কই ফালাইছে, এই ময়লাগুলো কই ফালাইছে, একটা যানবাহন ঠিক মতো চলাচল করতে পারে না, একটা যানবাহন ঠিক মতো যাইতে পারে না, এখানে দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিদিন, প্রতিদিন এখানে যানবাহনগুলো যাইতে পারে না। এই যে এই যে দেখেন, এই যে যানবাহনগুলো একটা গাড়ি ওভারটেক করে যাইতে পারে না। এই যানবাহনগুলো প্রতিদিন এখানে দুর্ঘটনা হচ্ছে। যে এখন যে ঘটনাটি ঘটেছে, দুর্ঘটনাটি ঘটেছে, একটি মোটর সাইকেল যাইতে পারে না পাশ দিয়া, বাস গেছে, বাস যাওয়ার পরেই এই মোটরসাইকেলটি এখানে ময়লার কারণে পড়ে অ্যাক্সিডেন্ট করছে। একটা মেয়ে একটা ছেলে গাড়িতে ছিল, খুব গুরুতরভাবে আহত হয়েছে। সিটি কর্পোরেশনের লোক যদি এই ময়লাগুলো একটু দূরে ফালায়, একটু চাপায়া ফালায়, তাহলে কিন্তু এই রাস্তাটা ভরে না, রাস্তার ভিতরে ময়লা।